আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার আজকের নতুন ভ্লগে। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিদিন শিক্ষা দেয়, কিন্তু আমরা প্রায়ই সেটা ভুলে যাই, আর সেটা হলো সময়। সময় এমন একটা শিক্ষক যে কখনো ক্লাস বন্ধ করে না। দিন হোক বা রাত, সুখ হোক বা দুঃখ, সময় সব সময় আমাদের শিক্ষা দিয়ে যায়। অনেকে ভাবে আমার তো সুযোগ নেই, ভাগ্য ভালো না কিন্তু আসলে ভাগ্য নয়, সময় তোমার ভাগ্য তৈরি করে। যে সময়ের মূল্য বোঝে সে একদিন নিজের জীবনের শিক্ষক হয়ে যায়। এখানে কিছু দৃশ্য: সূর্য ওঠা, মানুষ কাজ করছে, বই পড়ছে, কেউ নামাজ পড়ছে। পার্ট 2, সময় নষ্টের ফল। এক, সময় থেমে থাকে না ভাই। তুমি আজ সময়কে নষ্ট করছো, কাল সে তোমাকে নষ্ট করে দেবে। কত মানুষ আছে সুযোগ পেয়েও সময়ের অপচয় করে। ভাবো তো, 1 ঘন্টা ফেসবুকে স্ক্রল করতে পারো, কিন্তু সেই 1 ঘন্টা যদি নিজের উন্নতির জন্য কাজে লাগাও, তাহলে জীবনটাই বদলে যেতে পারে। একটা কথা মনে রাখো, সময়ের সাথে যুদ্ধ করা যায় না, সময়কে সঙ্গে নিয়ে চলতে। ভিডিওতে কিছু উদাহরণ দেখানো যায়, কেউ ঘড়ি দেখছে, কেউ দেরিতে কাজে যাচ্ছে। পার্ট 3, সময়ের সঠিক ব্যবহার। যদি তুমি প্রতিদিন সকালটা একটা লক্ষ্য নিয়ে শুরু করো, তাহলে তোমার প্রতিটা দিন হবে সফলতার সিঁড়ি। আজ সামান্য একটু কাজ, কাল একটু বেশি, এইভাবেই সময় তোমাকে ধীরে ধীরে সাফল্যের পথে নিয়ে যাবে। আর যদি আজ অলস থাকো, কাল অনুতাপ করবে। তাই আজই সিদ্ধান্ত নাও। বন্ধুরা, সময় আমাদের সবচেয়ে বড় শিক্ষক, যে কখনো মিথ্যা বলে না, শুধু শেখায়। আজ তুমি যা করবে, কাল তার ফল পাবে তাই আজ থেকেই সময়ের সঠিক ব্যবহার শুরু করো। নিজের জীবনকে গড়ে তোলো, অন্যের জন্য অনুপ্রেরণা হও। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভ্লগে আবার দেখা হবে এক নতুন শিক্ষণীয় গল্প নিয়ে, ইনশাআল্লাহ।